যখনই যে জায়গায় যাবেন আপনারা দেখে বলবেন যে না, আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা যাচ্ছে, ওর চলন বলন এভরিথিং দেখলে মনে হয় না ভারতীয় জনতা পার্টি। এই কমিউনিস্টদের যে ক্যাডার আপনারা হবেন না। কংগ্রেসের তো কি আছে আমার জানা নেই, ক্যাডার আছে কি আছে আমার জানি না, কিন্তু ওদের তো ফলোই করে না, কারণ ওরা উচ্ছৃঙ্খলতার মাধ্যমে। এমন তো দেখেছেন বিহারের ইলেকশন নিয়ে কি মারদাঙ্গা ওদের নমিনেশন নিয়ে, তো এইগুলো তো আমরা দেখে এসেছি। কাজে এইরকম একটা অবস্থার মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার যেহেতু দু হাজার আঠেরোতে আমরা পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর যে আশীর্বাদে, সেটাকে যাতে আগামী দিন আমরা আরও সুন্দরভাবে আমার নিজেকে ডেভেলপ করতে হবে। কারণ এভরিথিং we have, আমাদের ইনবিল্ট, ভগবান আমাদের দিয়ে দিয়েছে সব, খালি সেটাকে প্রকাশ করা, আর কিচ্ছু লাগে না। নিজের কনফিডেন্স যদি আমরা ডেভেলপ করি, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, ঠিক আছে কথা বলতে তো অসুবিধা নেই, যেটা হবে করতে পারবো, আর মানে পদের পিছনে না ঘোরাটাই বেটার। এবং আমরা যদি সবাই মিলে যে আমার কি হবে না না হবে, আমি সমর্পণের কথা বলি, আমরা পণ্ডিত দীনদয়ালজির থেকে আরম্ভ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির থেকে আরম্ভ করে সবাই তো সমর্পণ করেছেন, তা আমি তো কিছুটা করি অ্যাটলিস্ট। তো সেই দিশায় যদি আমরা কাজ করি তাহলে আমরা আগামী দিন এক মানে যেটা বলছি আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত এবং ত্রিপুরা প্রদেশ শ্রেষ্ঠ প্রদেশ সারা ভারতবর্ষের মধ্যে হোক, সে আশা রেখে বিজয়ের শুভেচ্ছা এবং আগামীকাল যেহেতু দীপাবলি, কালী পূজা উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।